তোমাদেরকে আজকে একটা অ্যাডমিশনের স্টোরি বলি, যেটা আমার নিজের বেস্ট ফ্রেন্ডের, আমার বেস্ট ফ্রেন্ডের কাহিনী। ও আর আমি, আমরা দুইজনই টপার ছিলাম। ও ওর কলেজের টপার ছিল, আমি আমিও আমার কলেজের টপার ছিলাম। এখন ও আমি আমরা একই কোচিংয়ে কোচিং করতাম। কোচিংয়ের পরীক্ষায় ও যদি ফার্স্ট হইতো আমি হইতাম সেকেন্ড, আমি যদি ফার্স্ট হই ও হতো সেকেন্ড। এরকম কম্পিটিশনও ছিল আমাদের মধ্যে, but we were best friend. তো যখন আমরা কোচিংয়ে ক্লাস করতাম, পরীক্ষা দিতাম, আমাদের স্যাররা সবসময় বলতো যে তোমরা ভালো করতেছো, আরও কঠোরভাবে পড়াশোনা করো, তাহলে আরও সামনের দিকে মেরিট আনতে পারবা, চান্স পাবা তোমরা, তোমাদের লক্ষণ ভালো, তোমরা তোমাদের সিমটমসগুলো ভালো, তোমরা পড়তেছো ঠিক মতো, পরীক্ষায় ভালো করতেছো, সো দুইজনই আশা করি চান্স পাবা। এবং বাকি আমরা অনেকেই ছিলাম, সবাইকেই বলতো, কারণ আমরা স্পেশাল ব্যাচের স্টুডেন্ট ছিলাম। তো যে ব্যাচে মানে সব কলেজের টপাররা ছিল আর কি, ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম। তো ওই বন্ধুটা মানে আমার যে বেস্ট ফ্রেন্ড, সে এবং আমি, আমরা আমি চান্স পাইলে ওরও চান্স পাওয়ার কথা ঢাকা ইউনিভার্সিটিতে, আর ও চান্স পাইলে আমি চান্স পাওয়ার কথা। দিলাম বি ইউনিটে, ও বি ইউনিটে, আমিও বি ইউনিটে, আমরা দুজন পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ার পরে আমাদের সময় দুই দিন পরে রেজাল্ট দিত, শুধু এমসিকিউ ছিল, তখন রিটেন আসে নাই। তো পরীক্ষা দিলাম, এবার রেজাল্টের দিন আমি চান্স পাইছি, কিন্তু আমার বন্ধু চান্স পায় নাই। কেন চান্স পায় নাই জানো? ও সাধারণ জ্ঞানে খুবই ভালো মার্কস পেয়েছে, ইংলিশে খুবই ভালো মার্কস পেয়েছে, বাংলায় ছেলেটা ফেল করেছে। আমার নিজের বেস্ট ফ্রেন্ড ভাই, আমার বুকটা চিরে গেছিল ওই দিন রেজাল্টের দিন, যে আমি চান্স পাইছি, আমার বন্ধু চান্স পায় নাই। এখন দেখো, ও বাংলায় ফেল করেছে, ও ইংলিশে দুর্দান্ত ছিল, জিকেতেও দুর্দান্ত, বাংলাতে যে ওর এই অবস্থা আমি নিজেও জানতাম না। এখন ও ফেল কেন করেছে বলো? কারণ ও সমানুপাতিক হারে প্রিপারেশনটা নিতে পারে নাই। জিকে, বাংলা, ইংলিশ বা তোমার গ্রুপে তোমার যতগুলো সাবজেক্ট আছে সবগুলা সাবজেক্ট তোমার ঠিকঠাক মতো পড়া উচিত। তুমি বাংলার জিকে ফাটাই ফেলতেছো, ইংলিশে খোঁজ নাই, ইংলিশ আর জিকে নিয়ে ফাটাই ফেলতেছো, বাংলায় খোঁজ নাই, বাংলা আর ইংলিশে দুর্দান্ত কিন্তু জিকের অবস্থা তোমার খারাপ। এই সমানুপাতিক হারে যদি প্রিপারেশনটা না হয় তাহলে কিন্তু চান্স পাবা না, যে কোনো একটাতে আনফরচুনেটলি ফেল চলে আসতেই পারে। পরবর্তীতে সেই বন্ধু আবার জগন্নাথে পরীক্ষা দেয়, জগন্নাথে পরীক্ষা দিয়ে সে জগন্নাথে ল পায়, সে জগন্নাথে এখন লতে পারে, কিন্তু ডিউতে সে চান্স পায় না। এখন এটাকে লাক বলবা নাকি আনফরচুনেট কপাল বলবা নাকি কি বলবা, তোমরা কিভাবে দেখো বিষয়টা কমেন্টে জানাবা। তো এইভাবে এই কথাটা, এই স্টোরিটা এই জন্য বললাম কারণ তোমার প্রস্তুতিটা যাতে সমানুপাতিক হারে হয়, প্রস্তুতিটা যেন সমান হয়, একটাতে খুব ভালো একটাতে খুব পিছিয়ে এমন যেন না হয়। আর হ্যাঁ, ইংলিশ নিয়ে যারা সাফার করতেছো, ইংলিশ নিয়ে যারা ভয়ে আছো, টেনশনে আছো, তাদের জন্য অ্যানাউন্সমেন্ট হচ্ছে পহেলা অক্টোবর থেকে আমাদের অ্যাডমিশন ইংলিশ প্রিমিয়াম ব্যাচ শুরু হচ্ছে। তুমি এই ইউনিটের, বি ইউনিটের, সি ইউনিটের, মেডিকেলের গুচ্ছে যেখানেই পরীক্ষা দাও, এই একটা কোর্সে M C Q, written, grammar, memorising part সমস্ত কিছু বেস্ট ওয়েতে তুমি পেয়ে যাবা।
রিটেনের part, sentence making, paragraph writing, theme writing, translation এবং গ্রামার টপিক তো তোমরা জানোই আমি কিভাবে বুঝাই, কিভাবে পড়াই। আজই যুক্ত হতে পারো আমাদের অ্যাডমিশন ইংলিশ প্রিমিয়াম ব্যাচে। কোর্স ফি মাত্র নয়শো নব্বই টাকা, সপ্তাহে চার দিন ক্লাস, দুই মাসে গ্রামার কমপ্লিট, আর লাস্টের পনেরো দিন আমরা পড়বো রিটেন নিয়ে। সো এই এক ব্যাচে আড়াই মাসের কোর্স, তোমার অ্যাডমিশন ইংলিশ টোটালি কমপ্লিট, নয়শো নব্বই টাকা অনলি। যারা এখনো ভর্তি হও না, এই নাম্বারে কল করে আজই ভর্তি হতে পারো। আর কোর্স প্ল্যানটা অবশ্যই অবশ্যই কোর্স প্ল্যানটা চেক করবা। ক্লাস হবে রাত নয়টায়। আসসালামু আলাইকুম।